নমস্কার বন্ধুরা, আমি prabir kundu, আমার চ্যানেলে সকলকে স্বাগত। গতকাল সন্ধেবেলার যে খেলা আমরা দেখলাম, চেন্নাই ভার্সেস ব্যাঙ্গালোর, অর্থাৎ ধোনী ভার্সেস বিরাট কোহলি। তো সেই ধোনী ভার্সেস বিরাট কোহলির এই টপিকের উপর যাব না, আমি যাব হচ্ছে ধোনী, ফিনিশার ধোনী তার উপরে। ছোটবেলা থেকেই, যখন একদম ছোট থেকে ক্রিকেট খেলা দেখতাম, সচিন, সৌরভ গাঙ্গুলি, জাডেজা, তারপরে আপনাদের রাহুল দ্রাবিড়, আরও যে সমস্ত প্লেয়াররা ছিল, আজহারউদ্দিন, শ্রীনাথ, অনিল কুম্বলে, এদের ভক্ত ছিলাম। তার মধ্যে সচিন এবং সৌরভের তো মারাত্মক ফ্যান ছিলাম। তাদের পেপারের ছবি কেটে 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 বইয়ের মলাটে বা দেওয়ালে লাগিয়ে রাখতাম। আবার যখন ধোনী উঠে এলো, তখন ধোনিকেও খুব ভালো লাগতে শুরু করলো। তো ফেসবুকে প্রায় দেখি যে ধোনী বনাম সৌরভকে বেশি ভালো, এই নিয়ে একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়। সৌরভের যারা ভক্ত তারা ধোনিকে গালাগালি করে, আবার যারা ধোনির ভক্ত তারা সৌরভকে গালাগালি করে। কেন করে আমি সঠিক জানি না। মানে দুজনকেই একসাথে ভালোবাসা যায়। যে সৌরভকে পছন্দ করে সে ধোনিকেও পছন্দ করতে পারে, এরকম কোনো কারণ নেই বা কেউ মাথার দিব্যি দেয়নি যে সৌরভকে ভালোবাসলে ধোনিকে ভালোবাসা যাবে না। তো ধোনিও আমার পছন্দের তারকা। এবং সত্যি কথা বলতে কি, যতই যুবরাজ সিং ছ বলে ছয় মারুক, যতই গেল দানবের মতো সিক্সার হাঁকাক, যতই রাসেল মার্কাটারি ইনিংস খেলুক, কিন্তু কেউ যদি বলে যে আমার মাথায় বন্দুক ঠেকিয়ে যে এত রান করতে হবে এক ওভারে, তুমি কোন ব্যাটসম্যানকে পাঠাবে, তো আমি নির্দ্বিধায় ধোনিকে পাঠাবো। এবং তারপর যদি ধোনি সেটা করতে নাও পারে এবং আমার মাথায় বন্দুক চালিয়ে দেওয়া হয়, তবুও আমার তাতে আফসোস হবে না, কারণ আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি। আমার মতে সেরা ফিনিশার এখনো অবধি সমস্ত বিশ্ব ক্রিকেটের কথাই বলবো আমি, ধোনী, ধোনী এবং ধোনী। হতে পারে বিভিন্ন ম্যাচে সে ফিনিশ করতে পারেনি, হেরে গেছে, কালকেই যেমন এক রান দু রানের জন্য সে পারল না করতে, কিন্তু তবুও তার এই মরিয়া চেষ্টা, এই যে প্রাণপণ চেষ্টা তিনি করেন, এর জন্যই তাকে এত ভালো লাগে, তাকে এত ভালোবাসি, তাকে এত পছন্দ করি। এবং অবশ্যই জীবন বাজি রাখতে যদি হয় ধোনির জন্যই রাখতে পারি, ধোনির ফিনিশিংয়ের জন্যই রাখতে পারি। ধোনি যেরকম ফর্মে থাকুক, যেরকম ফর্ম্যাটে খেলুক, যার বিরুদ্ধে খেলুক, যে বয়সে গিয়ে খেলুক, আমাকে যদি বাজি রাখতে বলা হয় কারোর উপরে, তো আমি একমাত্র ধোনির উপরেই বাজি রাখবো, আমি জিতবো। যদিও হেরে যাই তাতে কোনো আফসোস থাকবে না, কারণ সিদ্ধান্তটি সঠিক। তো ধোনি ফ্যান হিসেবে কালকে খেলাটি দেখতে, বিশেষ করে লাস্টের দিকের সাত আটটা বল দেখতে দুর্দান্ত লাগছিল। বারবার খুব কি বলবো, ধোনির যে আমি ভক্ত সেই গর্বে বুকটা ফুলে ফুলে উঠছিল। তো এই নিয়ে মনে হলো, কালকে রাত্রেই মনে হচ্ছিল যে এই নিয়ে একটা ভিডিও করা উচিত, বা ধোনির যে এই যে ফিনিশিং, ধোনিকে যে সেরা ফিনিশার বলা হয়, ও যে এত ভালো ফিনিশিং দেয়, সেটা নিয়ে একটা ভিডিও করা উচিত, একটা কিছু বলা উচিত। তো কালকে লাস্ট ওভারটা ছিল হচ্ছে শেষ ওভারে ছাব্বিশ রান দরকার ছিল, এবং সেই ওভারে ধোনি একটা চার এবং তিনটে ছয় এবং একটি দুই রান নিয়ে চব্বিশ করেন। লাস্ট বলে জিততে দু রান বাকি ছিল, কোনো রকম ভাবে হোক বলটাকে যেভাবে হোক ঠেকিয়ে ঠুকিয়ে রান নিতে যান, কিন্তু অন্যদিকের যে ব্যাটসম্যান ছিল তিনি রান আউট হয়ে যান, ব্যাড লাক। বাট csk হেরে যায়। csk জিতুক হারুক আমার কোনো প্রবলেম নেই, আমার আমি কেকেআর এর দল হিসেবে কেকেআর এর ভক্ত, কিন্তু ধোনির জন্য খুব খারাপ লাগছিল। ধোনি এত চেষ্টা করলো, তবুও এই যে সেরা ফিনিশিং, সেরা ফিনিশিং দেখতে সবসময় ভালো লাগে। এবং ধোনি সত্যি ম্যাচ হারলেও কাল কিন্তু মন জিতে নিয়েছে সবার, আমার তো বটেই। এবং আমি মনে করি আরো অনেক ভারতীয় এবং বিভিন্ন দেশের দর্শকদের, ক্রিকেটের দর্শকদের মন সে জিতে নিয়েছে কালকের খেলায়। আজকের ভিডিও এই অবধি। যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয় তাহলে একটা লাইক করো, ধোনিকে নিয়ে কোনো কিছু বলার থাকলে বা এই ভিডিওকে নিয়ে কিছু বলার থাকলে কমেন্ট করো, এবং যদি চ্যানেলটি পছন্দ হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।